মান-সম্মান বাঁচাতে এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আপনি যতদিন ফোনটি ইউজ করেছেন ততদিনের কিন্তু সকল সার্চ হিস্ট্রি কিন্তু আপনাদের ফোনে রয়েছে, যার কারণে কিন্তু আপনাদের ফোনটি যে কেউ নিলে কিন্তু আপনাদের যে সার্চ হিস্ট্রি যদি দেখে তাহলে কিন্তু আপনার মান-সম্মান টোটালি চলে যেতে পারে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার ফোনের সার্চ হিস্ট্রি কিভাবে ডিলিট করবেন এবং আপনার মান-সম্মান কিভাবে রক্ষা করবেন, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি আপনারা প্রত্যেকেই শেয়ার করে দিবেন। তার জন্য আপনার ফোনের গুগল অপশনে আসবেন, এখানে এসে আপনারা সার্চ অপশনে লিখবেন মাই অ্যাক্টিভিটি, লিখে আপনারা সার্চ করবেন। দেখুন মাই অ্যাক্টিভিটির অপশনে আমি ক্লিক করলাম, ক্লিক করে মাই অ্যাক্টিভিটি নামে একটি ওয়েবসাইট চলে এসেছে। এই মাই অ্যাক্টিভিটি ওয়েবসাইটের উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু সকল সার্চ হিস্ট্রি রয়েছে। আপনারা ইউটিউবে, ফেসবুকে এবং যে কোনো জায়গায় যে সকল আপনারা সার্চ করেছিলেন সকল সার্চ হিস্ট্রি কিন্তু এখানে আপনাদের রয়েছে। যার কারণে কিন্তু দেখেন আপনাদের ফোনগুলো প্রচুর পরিমাণে হ্যাং করে, গরম হয়ে যায় এবং স্লো কাজ করে, অনেক ধরনের কিন্তু সমস্যার সৃষ্টি হয় আপনাদের ফোনে। যার এই সমস্যার সমাধান করার জন্য এই মাই অ্যাক্টিভিটি এখানে আসবেন। এখানে আসলে আপনারা সকল হিস্ট্রিগুলো কিন্তু পেয়ে যাবেন। বা আপনার ফোনটি কেউ যদি নিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই মাই অ্যাক্টিভিটিতে এসে যদি দেখা যে এগুলো আপনারা সার্চ করেছিলেন সকল সার্চ হিস্ট্রি কিন্তু তারা কিন্তু দেখে নিতে পারে। তাই অবশ্যই আপনারা এখান থেকে এসে এখানে দেন এখানে এসে দেখুন ডিলিট নামে একটি অপশন রয়েছে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন অল টাইম নামে একটি অপশন রয়েছে, এই অল টাইম উপরে আপনারা ক্লিক করবেন। অল টাইমের উপর ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের সকল সার্চ হিস্ট্রিগুলো কিন্তু রয়েছে। দেখুন কি কোথা থেকে আপনারা সার্চ করেছেন সকল হিস্ট্রি কিন্তু রয়েছে। আপনারা ইউটিউব থেকে কি কি সার্চ করেছিলেন এগুলো হিস্ট্রি রয়েছে। আপনারা গুগল থেকে কি সার্চ করেছেন সেই হিস্ট্রি রয়েছে, প্লে স্টোর থেকে কি সার্চ করেছেন সেই হিস্ট্রি রয়েছে। যে কোনো জায়গা আপনার ফোনের যে কোনো জায়গা থেকে কি কি সার্চ করেছিলেন সকল হিস্ট্রিগুলো কিন্তু এখানে রয়েছে। এখানে নেক্সট অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কি কি সার্চ করেছিলেন ওগুলো ডিলিট করার জন্য আপনার মান-সম্মান নিরাপদ রাখার জন্য ডিলিট অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু এই সার্চ হিস্ট্রিগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু আর কোনো প্রকার সার্চ হিস্ট্রি নেই। দেখুন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফোনটি এখন অনেক ফাঁকা হবে এবং আপনার মান সম্মানটি কিন্তু একদম নিরাপদ থাকবে। দেন এখান থেকে আপনারা ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর আপনারা এখান থেকে আবারও ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর ক্রোম ব্রাউজার অপশনে আসবেন। এখানে আসার পর আপনারা থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর হিস্ট্রি অপশনে ক্লিক করবেন। দেখুন হিস্ট্রি অপশনে গিয়ে ক্রোম ব্রাউজারে এখানে আপনারা কি কি সার্চ করেছিলেন সকল হিস্ট্রিগুলো কিন্তু এখানে রয়েছে। দেখুন এখানে কিন্তু ওখান থেকে কিন্তু অনেক কিছু ডিলিট হয়ে গেছে, তারপরে কিন্তু এখানে রয়ে যায়। ক্রোম ব্রাউজারে এখানে এসে সকল আপনারা ক্রোম ব্রাউজার থেকে কি কি সার্চ করেছিলেন সকল হিস্ট্রি কিন্তু এখানে আপনারা এখানে এসে পেয়ে যাবেন খুব সহজে। দেন এই ক্রোম ব্রাউজার থেকে এই অপশনগুলো ডিলিট করার জন্য ডিলিট ব্রাউজিং ডাটা এই অপশনে আপনারা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে অল টাইম অপশন আপনারা সিলেকশন করে নেবেন। অল টাইম অপশন সিলেকশন করার পর এখানে আপনারা ডিলিট ডাটা অপশনে আপনারা ক্লিক করবেন। দেখুন, ডিলিট ডাটা অপশনে ক্লিক করার পর ডিলিট অপশনে ক্লিক করা মাত্র কিন্তু সঙ্গে সঙ্গে সকল কিছু ডিলিট হয়ে যাবে আপনাদের এখান থেকে সার্চ হিস্ট্রি। সো বন্ধুরা, আপনারা খুব সহজে কিন্তু এইভাবে যে কোনো কিছু সার্চ হিস্ট্রি ডিলিট করে আপনার ফোনটিকে নিরাপদ রাখতে পারবেন এবং আপনার সকল কিছু নিরাপদ থাকবে।